দীর্ঘ ৫৪ বছর ইমামতি করার পর হযরত মাওলানা আফতাব উদ্দিন সাহেবকে বিদায় সম্বর্ধনা দিলেন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জাঙ্গালিয়াপাড়া জামে মসজিদের মুসল্লিরা। এই জাঙ্গালিয়াপাড়া জামে মসজিদে এই হযরত মাওলানা আফতাব উদ্দিন সাহেব দীর্ঘ ৫৪ বছর ইমামতি করেছেন। এই এলাকাবাসী পাঁচ প্রজন্ম তার পিছে নামাজ পড়েছে, পাঁচ প্রজন্মের ইমামতি করেছেন এই হুজুর। তাকে বিদায় সম্বর্ধনা দেওয়া হচ্ছে, কান্নায় ভেঙে পড়ছে মুসল্লিরা। আপনারা দেখছেন, দীর্ঘদিন একটা ইমামতি করলে, এক জায়গায় ইমামতি করলে কতটা সম্মানিত হয়, কতটা আবেগ এখানে কাজ করে, আপনারা একবার চিন্তা করুন। আপনারা সবাই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আশা করতেছি, এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রত্যেকটাই মসজিদের ইমাম সাহেবরাই যেন এভাবে সম্মানিত হয়। আমরা যতটুকু জানতে পেরেছি, মসজিদ কমিটির পক্ষ থেকে তাকে ২.৫ লক্ষ টাকা, এলাকাবাসী যুব সমাজের পক্ষ থেকে তাকে ৫০,০০০ টাকা দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের উপহার তাকে দেওয়া হয়েছে এবং ঘোড়ার গাড়ি দিয়ে মসজিদ থেকে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে মোটরসাইকেলের বহর সহ। আপনারা দেখছেন কতটুক ভালো হইলে, কতটুক সম্মানিত ইমাম হইলে এইভাবে এলাকাবাসী তাকে বিদায় সম্বর্ধনা দিতে পারে। আপনারা কমেন্ট করবেন এবং আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবই এভাবে সম্মানিত হোক, সম্মানিত হোক প্রতিটি মসজিদের ইমাম।
এই অনুষ্ঠানটা করেছে। আমরা হুজুররে আমাদের হাত দিয়ে একবার টাকাটা দিয়েছি। এখন আমি চাই তোমরা তোমাদের হাত দিয়ে ওখানে ওই যে ওখানে টাকাটা আছে, তোমাদের দেওয়া 50,000 আর হলো 2.5 লক্ষ টাকা, ওটা নাও তোমরা নিয়ে হুজুরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনি একটু দাঁড়িয়ে ওদের হাত থেকে টাকাটা দিবেন। এখানে 50,000 টাকার মধ্যে 10,000 টাকা ওরা
এলাকার যুব সমাজ, এই যুব সমাজে কিন্তু এই হুজুরকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে, এখানে প্রথমেই তারা এগিয়ে আসে এবং যুব সমাজের এই উদ্যোগকে এলাকাবাসী স্বাগত জানিয়ে সবাই এগিয়ে আসে। একজন ইমাম আমাদের পথ দেখায়, আমাদের শান্তির পথ দেখায়, আমাদের ইসলামের পথ দেখায়। সেই ইমাম সাহেবকে এভাবে সম্মানিত করা, সত্যি আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি যে একজন ইমাম মানে কতটা সম্মানিত হলো আজকে। কোনো মসজিদের ইমামই যেন অসম্মানিত না হয়, তিনি সম্মানিতর কাজ করেছেন, এই কারণেই সম্মানিত হয়েছেন। দীর্ঘ ৫৪ বছর একটা মসজিদে ইমামতি করা, আপনারা কি মনে করেন? মানে ৫৪টা বছর, পাঁচটা প্রজন্ম, এলাকার পাঁচ প্রজন্ম তার পিছে নামাজ পড়েছেন, তিনি ইমামতি করেছেন। আপনারা আপনাদের কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আমরা চাই বাংলাদেশের প্রতিটা মসজিদের ইমাম সাহেবরাই যেন এভাবে সম্মানিত হয়, তারাও যেন, ইমাম সাহেবরাও যেন তাদের সম্মানটা ধরে রাখে। আমরা যেন ইমাম সাহেবদের এভাবে সম্মানিত করতে পারি। হযরত মাওলানা আফতাবউদ্দিন সাহেব, তাকে টাকার মালা দিয়ে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে মোটরসাইকেলের বহর সহ। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জাঙ্গালিয়াপাড়া এলাকাবাসীর প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যে নজির সৃষ্টি করেছেন আমাদের গাজীপুরে, এটা আমাদের জন্য উদাহরণ হিসেবে থাকবে। আপনাদের দেখা দেখি শুধু গাজীপুরবাসী না, সারা বাংলাদেশের মানুষ এগিয়ে আসবে। যে সমস্ত ইমাম সাহেবরা সম্মানিত, তাদেরকে অবশ্যই এইভাবে সম্মানিত করা হবে। এবং কয়েকজন এলাকাবাসী, যুব সমাজ কয়েকজন উদ্যোগ নিয়েছে হুজুরকে হজে পাঠাবে তাদের নিজ খরচে। আমি অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত ভালো লেগেছে এই ধরনের উদ্যোগে। এই ধরনের উদ্যোগ যেন সব ক্ষেত্রে সব জায়গায় নেওয়া হয়। আপনারা কমেন্ট করবেন বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন। আপনাদের মূল্যবান মন্তব্যের আশায় আমরা থাকব এবং সবাই একটা করে শেয়ার করা উচিত, কারণ এটা দেখুক, এদের দেখা দেখি হয়তো অনেকেই এগিয়ে আসবে। আমাদের ইমাম যাদের পিছে আমরা নামাজ পড়ি তারা সম্মানিত হোক। ভালো থাকবেন সবাই। আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।